আন্দোলন সংগ্রামের স্মৃতি রয়েছে উনিশশো সত্তানব্বই সালে একসাথে কারাগারে থেকেছি থানার মধ্যে আমরা নির্যাতনের বিভাংস আওয়াজ শুনেছি একসাথে কারাগারে এখানে উপস্থিত সদস্য সচিব আমার অত্যন্ত স্নেহভাজন তাদের বিভিন্ন সাংগঠনিক সুবিধা অসুবিধার বিষয়ে প্রতিনিয়ত অফিসে আসে কথা বলেন সবসময় সময় দিতে না পারলেও তাদের আন্তরিকতা এবং আগ্রহ আমাকে মুক্ত করে এরপরেও আরও যারা যুগ্মার অন্যান্য দেলোয়ার তো ছাত্র জীবন থেকে সে আমার ছোটো ভাই এবং সে ছাত্র দল অত্যন্ত জোরালোভাবে সকল থেকে সে আসছে আমি মনে করি আমাদের চেয়ারম্যান সংগ্রামকে তিনি একটি নির্দিষ্ট লক্ষ্যে পরিচালিত করছেন গণতন্ত্র ফেরানোর জন্য তিনি অত্যন্ত যাচাই বাছাই করে তার প্রজ্ঞা এবং সুচিন্তিত মতামতের ভিত্তিতে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে জাতীয়তাবাদী দলের নতুন অনেকে এবং তার সুবিবেচনা প্রসূত এই দল তিনি গঠন করেছেন আমি মনে করি প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম সাংগঠনিক কার্যক্রম প্রতিটা ক্ষেত্রে নিজস্ব ভূমিকা রয়েছে এবং তারা তাদের কর্মপ্রবাহের মধ্যেই নিজেদেরকে ইতিমধ্যে ফুটিয়ে তুলতে পেরেছেন বলেই আজকে দেশ নায়ক তারিখ বিবেচনার মধ্যে এটা একটা দিক এখন নবনির্বাচিত কমিটি তাদেরকে তাদের শ্রম তাদের মেধা তাদের সাংগঠনিক তৎপরতার মধ্যে দিয়ে যে আমাদের দেশ নায়ক তারেক রহমান যে আস্থা তাদের উপর রেখেছে সেইটা এখন তাদেরকে পূরণ করতে হবে দেখাতে পারলেই দেশ নায়ক তারেক রহমানের তাদের প্রতি যে আস্থা সেই আস্থাটা পরিপূর্ণতা আমি বেশি কথা বলবো না আপনাদেরকে এখন মনে রাখতে হবে এটা একটা দিক আরেকটা দিক হচ্ছে আপনারা সংখ্যা সংখ্যাগরিষ্ঠ মানুষ শতকরা বিরানব্বই ভাগ মানুষের তাদের যে প্রতিদিনের যে মানে কর্মচাঞ্চল্য প্রতিদিনের যে তাদের কথাবার্তা সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক দিক নির্দেশনার যে বিষয়টি আপনারা সেটা মানুষকে সেই সেই সকল বিরানব্বই শতাংশ মানুষকে আপনারা এবং আপনারা যে পেশার সাথে আছে তারা এই দিকগুলি নির্দেশনা করে আজকে বাংলাদেশে খুব অর্থাৎ ইসলামিকরণে আমাদের প্রতিদিনের কথাবার্তা আমাদের প্রতিদিনের আদব কায়দা আমাদের প্রতিদিনের শুভেচ্ছা এটার মধ্যে আমাদের যে যে ইসলামিক যে আছে অর্থাৎ আরবি ফার্সির যে প্রভাবগুলি আছে অত্যন্ত সুপরিকল্পিতভাবে সেটাকে মুছে দেওয়ার প্রচেষ্টা এর বিরুদ্ধে আপনাদের আরেকটি সংগ্রাম একটা যেমন এই এই সংগ্রাম সাংগঠনিক বিষয় সংগঠন শক্তিশালী করা আরেকটা হচ্ছে যে সাংস্কৃতিক সংগ্রাম তৈরি সেই সাংস্কৃতিক সংগ্রামেরও আপনাদের নেতৃ দিতে হবে আমাদের হাজার বছরের যে সংস্কৃতি আমাদের হাজার বছরের মানে পাপদাদা পর্দাদা তাদের পূর্বপুরুষ তাদের পূর্বপুরুষ যখন থেকে এদেশে আউলিয়ারা এসে তারা ইসলাম প্রচার করছেন সেটাও কিন্তু কম দিন নয় প্রায় এক হাজার বছরের উপরে বিখ্যাত ঐতিহাসিক আল মাসুদি তিনি আরব থেকে একটি জাহাজে করে যখন মালয়েশিয়া থেকে যাচ্ছিলেন তখন এই বাংলাদেশের যে সমস্ত বন্দর ছিল এবং সেখানে আরও যেসব বন্দর ছিল সেখানে তিনি লক্ষ্য করেছেন বেশ কয়েকটি মুসলমান গ্রাম তিনি লক্ষ্য করেছেন তাহলে আমরা বলব কি এক হাজার বছরের আমাদের ঐতিহ্য তখন থেকে ইসলাম এই বাংলায় তার শিকড় শিকড়তে শুরু এটাও তো কম দিন নয় এই যে একাত্মবাদের প্রতি আগ্রহ এই যে একস্বরবাদের প্রতি এদেশের মানুষ তারা যে নিবেদন করেছে এই সংস্কৃতিকে গ্রাণ করার জন্য নানাভাবেই চেষ্টা করি আবার পয়লা বৈশাখের উৎসব করব কিন্তু

হয়তো সংখ্যক অল্প সংখ্যক মানুষ আছে তাদের তারাও এই দেশের নাগরিক তাদেরকে শ্রদ্ধা রেখেছে আগ্রহ এইটার বিরুদ্ধে আপনারা তো আলেম আপনারা আপনার দেশের মানে তৃণমূলের বুদ্ধিজীবী আপনারা তৃণমূলের সুতরাং এইটার মধ্যে মানে এটার বিরুদ্ধেও আপনাদের সংগ্রাম করে আমাদের যে হাজার বছরে যে যে সংস্কৃতি যে কথাবার্তা আদব কায়দা আমরা বলে এসেছি একে অপরের প্রতিটি শুভেচ্ছা আমরা সালামের মাধ্যমে জানিয়ে থাকি সেগুলো মুছে ফেলার যে প্রচেষ্টা সেটার জন্য আপনাদেরকে লড়াই করতে হবে এই কথা বলছি যাই হোক আরও হোক না এগুলো খোলা রাখতে হবে আমরা আমরা মুসলমান আমাদের তো কিছু ধর্মের তো কিছু নির্দেশ আছে আমরা সেই নির্দেশ অত্যন্ত মানবিক অনেক বেশি মানবিকতা একটা মানে একটা হাদিস বা কোনো গুরুজন কোনো ইসলামী পন্ডিত বলেছেন বা তিনি কোনো হাদিস উদ্দিন বলছেন এই মুহূর্তে আমি একবার নির্ভূলভাবে বলতে পারতাম তোমার প্রতিবেশী তুমি সাহায্য করো তোমার প্রতিবেশী খাচ্ছে কিনা এটা দেখ প্রতিবেশী হিন্দুরা মুসলমান এটা কিন্তু উল্লেখ করা হয় কিন্তু হিন্দুও যদি হয় তাহলে তারও খবর তো এত বড় মানবিক আবেদন সম্পূর্ণ সুতরাং হাদিসের মধ্যে অর্থাৎ রসুলের বাণীর মধ্যে কত বড় একটি কথা কত বড় মানবিক মানবতা বোধের একটি কথা এগুলো কিন্তু আপনার এই কথাগুলো আমাদের দেশের তথাকথিত সেকুলাররা উল্লেখ করে না যে একজন মুসলমান তার কত বড় নাগরিক দায়িত্ব যে সে তার প্রতিবেশী সে হিন্দু মুসলমান খ্রিস্টান সংখ্যা বিবেচনা না করে তার বাড়ির কি অবস্থা সেই বাড়িতে তো খেতে পারছে কিনা এটা তাকে দেখতে হবে তো এরকম ধর্ম এবং তাদের প্রতিষ্ঠিত আচার আচরণ কালচারকে আজকে খুব সূক্ষ্মভাবে মুছে ফেলার প্রচেষ্টা চলছে আমি আশা করি জাতীয়তাবাদী অনুমত

নবগঠিত নবনির্বাচিত কমিটিকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা